কোনো শান্তি নাই। বাইজিদের মা এমনিতেই এমন হয় নাই। বাইজিদকে ডাক দিয়ে বলে, বাইজিদ রেডি হও, রেডি হও, তোমাকে আজকে আমি মাদ্রাসায় দিয়ে আসব। বাইজিদের মা বাইজিদকে লইয়া মাদ্রাসার দিকে যায়। কিতাবের ভিতরে লেখে, উস্তাদকে গিয়ে বললেন, ও উস্তাদজি, আমার বাইজিদকে আমি রেখে গেলাম, আমার বাইজিদ আলেম না হইলে, আমার বাইজিদ যেদিন আলেম হবে ওই দিন আমি আমার বাইজিদকে দেখতে চাই। এই কথা বলিয়া বাইজিদের মা বাইজিদকে মাদ্রাসায় রেখে আসলো। উস্তাদও মনোযোগ দিয়ে কথাটা শুনলেন, কিন্তু বাইজিদ তো ছোট বাচ্চা। বাইজিদ এক সপ্তাহ দুই সপ্তাহ যাওয়ার পরেই বাড়ির দিকে মন টানছে। কোন দিকে? বাড়ির দিকে মন টানছে। বাইজিদের মা আগের থেকেই বলে আসছে, প্রয়োজন যা হয় সবকিছু আমি তোমার জন্য পাঠায় দিব, তবে একটাই শর্ত, আমি আলেমের মা হতে চাই, আমি অলির মা হতে চাই। ও মা বোন দেখেন বাইজিদের মার কত প্রতিজ্ঞা, কত ত্যাগ, কত কুরবানি। এই কুরবানি তো আপনার ভিতরে আনা লাগবে, তাহলেই বাইজিদের মতন সন্তান আপনি করতে পারবেন। বাইজিদ দুই সপ্তাহ গেল, এখন বাড়িতে মন টানে। উস্তাদকে ডাক দিয়ে বলে, ও উস্তাদ, আমার মন চাই বাড়ি যাই। উস্তাদ ডাক দিয়ে কয়, বাড়ি যাবি? উস্তাদ চিন্তা করলেন, ওকে তো বাড়ি না করা যাবে না, তবে হ্যাঁ, ওকে আমি এমন একটা শর্ত দিব যেই শর্ত দিলে বাড়ি আর যাওয়ার নাম নিবে না। বলে সবক দেয় প্রতিদিন মনে করেন 5 সাফা 10 সাফা। এবার বাইজিদকে ডাক দিয়ে কয়, আজকে তুই এখন থেকে নিয়ে কালকের ভিতরে তুই সবক দিবি আমাকে 20 সাফা, এক পাড়া। কয় পাড়া? এক পাড়া আমাকে সবক দিবি মাত্র 24 ঘন্টার ভিতরে। কিভাবে দিবি আমি জানি না, তুই কি বাড়ি যাবি কি যাবি না। এবার এখন তোর সমাধান, তোর সিদ্ধান্ত তুই নিয়ে আলে। এবার হুজুর তো চিন্তা করছে যে বাইজিদ তো আর বাড়ির দিকে যাবে না, কিন্তু বাইজিদের ব্রেন তো অনেক প্রখর ব্রেন। এবার বাইজিদ মনে করেন কিছু সময়ের ভিতরে তেলাওয়াত করে আসছে, পুরো এক পাড়ার খতম শেষ হয়ে গেছে, কয়েক মিনিটের ভিতরে এক পাড়া পুরো মুখস্থ করে ফেলছেন। আল্লাহু আকবার। বাইজিদের সবক পাড়া মুখস্থ করিয়া উস্তাদের কাছে আসছে। উস্তাদকে ডাক দিয়ে বললেন, উস্তাদ, যে সবক দিয়েছিলেন সবক আমার পুরোটাই মুখস্থ হয়ে গেছে উস্তাদজি, আমি বাড়িতে যাই। এবার উস্তাদ আর না করতে পারে না, বাইজিদ বাড়িতে যায়। বাড়িতে গিয়ে যখন দরজায় দরজায় আওয়াজ লাগাইছে, সালাম দিছে, বলে আমি বাইজিদ, ও মা আমি বাইজিদ। মা ঘরের থেকে আওয়াজ শুনে বুঝতে পারছে, বলে আমার বাইজিদের আওয়াজ বুঝতে আর বাকি নাই, আমার প্রতিজ্ঞা আমি বাইজিদকে দেখতে চাই না। কিন্তু মা সালামের কোনো জবাব নাই, মা কোনো কথা বলে না। মা ভিতর থেকে আওয়াজ দিয়েছে, এই বাইজিদ, তুমি যদি সত্যিকারের বাইজিদ হও তাহলে তো আমি প্রতিজ্ঞা করছি আমি আমার বাইজিদের চেহারা তো তখন দেখব যখন আমার বাইজিদ একজন সুনামধন্য আলেম হবে, জগৎ বিখ্যাত আলেম হবে, জগৎ বিখ্যাত ওলি হবে, আমি তখনই বাইজিদের সাথে সাক্ষাৎ করব। এর আগে আমি আমার বাইজিদের সাথে সাক্ষাৎ করতে চাই না। বাইজিদ ছোট মানুষ, বুঝতে আর বাকি নাই, বাকি নাই। বাইজিদ প্রতিজ্ঞা করে গেছে। ও মা মনে মনে ডাক দিয়ে বলে, গো মা, হ্যাঁ আমিও সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমি আর বাড়িতে আসবো না গো মা, যতদিন না পর্যন্ত আমি একজন এই জমিনের ভিতরে ভালো একজন আলেম না হব। এই প্রতিজ্ঞা করিয়া বাইজিদের মার চেহারা বাইজিদ আর দেখতে পারলেন না। ও পর্দার অন্তরালের মা বোন, বাইজিদের মা হতে চাও তো বাইজিদের মার যে গুণ আছে তোমার ভিতরে এই গুণ আনা লাগবে। সন্তানটাকে মাদ্রাসায় পড়াও, সন্তানটাকে মাদ্রাসার সাথে সাথে মহব্বত গড়াও, তাহলেই তুমি বাইজিদের মা হতে পারবা। সন্তানটাকে মাদ্রাসায় পড়াও, উস্তাদদের প্রতি সেই রকমের ভাবে সহনশীল হতে বলবা, তাহলেই তুমি বাইজিদের মা হতে পারবা। সন্তানকে মাদ্রাসায় পড়াও, মায়া মহব্বত কুমাও, মায়া মহব্বত কুমাও, কারণ সন্তানটা আল্লাহ পাক দিছে আমানত। এই আমানতকে যদি মহব্বতের প্রবণতা দেখাইয়া যদি আমানতের খেয়ানত করেন, কোনদিন বাইজিদের মা হতে পারবেন না। বাইজিদের মা কোনোদিন হতে পারবেন না। এই জন্য মায়া মহব্বত একমাত্র দিনের জন্য হওয়া দরকার, ঠিক কিনা বলেন? মায়া মহব্বত একমাত্র দিনের জন্য হওয়া দরকার। বাইজিদের মার এই প্রতিজ্ঞা বাইজিদ বুঝতে পারছে। বাইজিদ আবার মাদ্রাসায় চলে গিয়েছে। মাদ্রাসায় যাওয়ার পর এই প্রতিজ্ঞার উপরে লেখাপড়া শুরু করছে। এবার বাইজিদ লেখাপড়া শেষ হয়ে গেল, জগৎ বিখ্যাত আলেম হয়ে গেল। এবার বাইজিদ বাড়িতে আসছে, কিন্তু মা আর মা আগের মতো নাই। বাইজিদের মা এখন দুর্বল হয়ে পড়েছে, কারণ এক বছর না দুই বছর না, প্রায় 13 থেকে 14-15 বছর বাইজিদ বাইজিদের মারে দেখে না। কিন্তু বাইজিদের যত যা কিছু লাগবে বাইজিদের মা সবকিছু বাড়ির থেকে অনন্য লোকের মারফতে পাঠাই দিয়েছে। বাইজিদ জগতে বাইজিদ এমনিতে হয় নাই, মায়ের কুরবানি তার পিছনে থাকার কারণে আল্লাহ পাক বাইজিদকে জগৎ বিখ্যাত আলেম বানাইছে। এই বাইজিদ যখন বাড়িতে আসছে, এসে দেখে বাইজিদের মা বড় দুর্বল, বাইজিদের মা বড় দুর্বল। বাইজিদের মা ডাক দিয়ে বলে, রে বাইজিদ, আলেম হইলা? বলে, হ মা। ও বাইজিদ, আমি চাই তুমি দিনের একজন বড় খাদেম হয়ে যাও, আমি চাই না তোমাকে দিয়ে কোনো বাড়ির কাম করাবো। ওরে বাইজিদ, তুমি দিনের একজন ফিদাকারী বান্দাতে পরিণত হইয়া যাও, আল্লাহর নবীর আদর্শের পিছনে ছোট। ও বাইজিদ, তুমি আল্লাহ পাকের রাহে তোমার জীবনটাকেও তুমি উৎসর্গ করতে ভুলবা না। ইতিহাসের ভিতরে লেখে, ওই জামানার ভিতরে বাইজিদ হলো ওলি কুল শিরোমণি। ওই জামানার ভিতরে সবচেয়ে বড় আল্লাহর ওলি হয়েছিলেন হযরত বাইজিদ রহিমাহুল্লাহ। এই আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি, যেই বাইজিদ মায়ের দোয়া পাইল, মায়ের দোয়া পাওয়ার কারণে বিভিন্ন ঘটনা বাইজিদের ইতিহাসে লেখা হয়। এই ঘটনাগুলোর পিছনে মায়ের অবদান আছে না নাই? ওই যে শুনেছি একটি গিলাস পানির তরে বাইজিদের মা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, গো আল্লাহ, ও আল্লাহ, আমার বাইজিদ আমার দিলটাকে ঠান্ডা করছে, ও আল্লাহ তুমি আমার বাইজিদকে বড় বানাইয়া, দিনের বড় খাদেম বানাইয়া, ও আল্লাহ আমার দিলটাকে আরো শীতল করে দাও। এভাবে বাইজিদের জন্য বাইজিদের মা দোয়া করছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, তার পিছনেও তার মার মেহনত মোটেও কম না। ও মা বোন, সন্তানটাকেও যদি আমরা এভাবে মা হিসেবে গার্ডিয়ান আগে হয়ে যাই, মায়া মহব্বত স্কেলের ভিতরে নিয়ে আসি, লিমিটের ভিতরে নিয়ে আসি, এই মায়া মহব্বত যত বেশি লিমিটের ভিতরে আনবো তত বেশি সন্তানগুলোর মায়া মহব্বত দিনের উপরে জন্মাবে। আর যদি আমি ওই আবেগ দিয়ে মায়া মহব্বত দিয়ে যদি সন্তানকে 8-9 বছর পর্যন্ত হাত দিয়ে খানা খাওয়াই, ওই সন্তান কোনোদিন লেখাপড়া শিখতে পারবে না, দায়িত্ববান হতে পারবে না। আমাদেরও তো সন্তান আছে, আমাদের 3 বছরের মেয়ে, 4 বছরের মেয়ে একা একা হাত দিয়ে খাবার খায়। আমাদের 6 বছর 7 বছরের সন্তান ওই যে মুন্সিগঞ্জ সদরে দিয়ে আসছি, ওখানেই তারা পড়ে। আমাদেরও তো মায়া লাগে, মহব্বত লাগে, আমার স্ত্রীরও তো মায়া লাগে, মহব্বত লাগে, কিন্তু কখনো এই মায়া মহব্বতকে আমরা প্রাধান্য দেই না। কারণ যদি মায়া মহব্বতকে প্রাধান্য দেই, তাহলে আল্লাহ পাওয়ার মায়া মহব্বত, নবীর আদর্শের মায়া মহব্বত কখনোই দিলে ধারণ করা সম্ভব হবে না। এজন্য সন্তানটাকে মানুষ করতে হলে ওই আল্লাহর উপরে মায়া মহব্বত বাড়াও, রসুলের আদর্শের উপরে মায়া মহব্বত বাড়াও, তাহলেই একজন হিতাকাঙ্ক্ষী হতে পারবা। যেই কথাটা বলতেছিলাম, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলেছেন যাদের সামর্থ্য আছে আল্লাহর ঘর জিয়ারত করে আবার বাড়িতে ফিরে আসতে পারবে, তাদের উপরে জীবনে একবার হজ করা ফরজ। এই যে হজ কোন মাসে করা লাগে? হজ করা লাগে জিলহজ মাস। জিলহজ মাসকে কেন্দ্র করে।